পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন আত্মসম্মান থাকা ভালো কিন্তু অহংকার নয় তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয় তোমার মন দেখে বোঝা যায় তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয় তোমার ব্যবহার দেখে বোঝা যায় তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয় তোমার নিরবতা দেখে বোঝা যায় তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয় তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায় অসম্মানের থেকে বড় আর কোনো কিছুই নেই কেউ তোমাকে একেবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্রয় পেয়ে সে একই কাজ বারবার করবে ওগো জাগো এবং তোমার লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামিও না সম্মান জিনিসটা অনেকটা আয়নের মতো তুমি কাউকে যতটা দেখবে তার থেকে ঠিক ততটাই ফিরে পাবে বিবেক পৃথিবীর সব থেকে বড় আদালত সবসময় কারো দোষ খুঁজে বেরিও না পারলে তাকে সমাধানের পথটা দেখিয়ে দাও ক্ষমা তাকেই করো যে ভুল করেছে কিন্তু তাকে ক্ষমা করো না যে তোমার সাথে বেইমানি করেছে কারো ওপর নির্ভরশীল হয়ে থেক না যার ওপর তুমি নির্ভরশীল থাকবে সে মানুষটা যখন থাকবে না তখন তোমার প্রত্যেকটা কাজে ব্যর্থ হবে আমরা অনেকেই বলি মানুষের ব্যবহারই মানুষের পরিচয় কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্য চরিত্র বদলায় জীবনে সেই মানুষটার জন্য কেদো না যে তোমাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে আনন্দের দিন কাটাচ্ছে যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ঠিক ততটাই সম্মান দিও তার অধিক বেশি সম্মান দেওয়ার চেষ্টা করো না কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যাবে যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সার গুরুত্ব দেবেন না পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায় ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায় যেদিন দেখবে রাগ করাটাও ছেড়ে দিয়েছি সেদিন বুঝবে ভালোবাসাটা আর নেই কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবেন না এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটা কথা বলা অফ করে দিলে আপনার কষ্ট হয় অনুভূতি সবচেয়ে সুন্দর জিনিস অনুভবে যা স্পর্শ করা যায় না ভালোবাসা মুখে বলে পৌঁছানো সম্ভব নয় সম্মান মানুষের ব্যবহারের উপরে নির্ভর করে যেখানে তর্ক করা বিথা সেখানে বিতর্ক জড়িয়ে লাভ নেই চুপচাপ সরে আসো তোমার নিরবতাটাই উপযুক্ত জবাব হবে ভালো বন্ধু ভালো ভাবনা ভালো বই এই তিনটি জিনিস পারে মানুষের জীবন বদলে দিতে তার জন্য সবসময় ফ্রি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না দিনে শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে অপেক্ষার ধৈর্য ধরতে শেখো কারণ সহজে পাওয়া জিনিসগুলোর জীবনে বেশি দিন থাকে না আর যেটা যেন অপেক্ষার ধৈর্য ধরবেন সেটা পেতে দেরি হলো জীবনে সব দিন থাকবে জীবনে এমন একজন মানুষ খুব বেশি প্রয়োজন যার সাথে জীবনের সুখ দুঃখের হাসি কান্না ভালো মন্দ সবকিছু শেয়ার করা যায় চার দিনে যত্ন নেওয়াটা হলো প্রেম আর সারা জীবনের দায়িত্ব নেওয়াটা হলো ভালোবাসা কিছু অপেক্ষা অন্তহীন কারো কাছে যা মূল্যহীন কিছু মানুষ এতটাই হাসি খুশি থাকে যে তাদের আচরণে বুঝতে পারবেন না এরা আসলে প্রচন্ড কষ্ট নিয়ে বাঁচে আমার নিজের ছায়াকে প্রশ্ন করলাম কেন চলো আমার সাথে সে এসে জবাব দিল আমি সেটা তোমার আর খেয়ে আছে নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না যদি তুমি তা করো তবে তুমি নিজেকে অপমান করলে অন্য কারোর জন্য অপেক্ষা করো না তুমি যা করতে পারো সেটা করো কিন্তু অন্যের ওপর আশা করো না জীবনে চলার পথ হচ্ছে দুটি হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার জন্য মানুষ বড়ই অদ্ভুত ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব হতাশার কিছু নেই সবসময় মনে রেখো অন্ধকার যতই গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয় একাকিত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো ভালো বই তা তোমাকে শেখাতে পারবে না ভাঙা বিশ্বাস আর ফেলে আসার সময় কোনোদিন ফিরে আসে না যে ভালো দেখতে তার কাছে নয় যে ভালো রাখতে পারে তার কাছে যাও সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে কিন্তু শিক্ষা না দিলে সে সারা জীবন কাঁদবে লেবুর এক ফোঁটা যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয় তেমনি মানুষের ব্যবহার তার হাজার গুণকে নষ্ট করে দেয় খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না চুপ থাকতে শিখুন দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করছে সেও একদিন আপনার পায়ে এসে পড়ে থাকবে পৃথিবীতে সবাই সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না সবাইকে নিজেকে তৈরি করে নিতে হয় আমি আমার বিশ্ববিদ্যালয়ের গুন্ডি পার হতে পারিনি সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে কাউকে ভালোবাসা কঠিন নয় কঠিন হল কারো মনে ভালোবাসা সৃষ্টি করা আপনি ভালো মানুষ হলেই পুরো জগতবাসী আপনার সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয় আপনি নিরামিষভুঝি হলে কি কোনো সার আপনাকে তাড়া করবে না মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায় যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে মানুষের ওপরের রং দেখে তাকে ঘৃণা করো না হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামে আশা জীবনের সবচেয়ে বড় সত্য যদি তুমি তোমার স্বপ্নের উপর বিশ্বাস করো তবে এটি সত্য হবে যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউই তোমার পাশে থাকবে না যতই বলুক পাশে আছে সবসময় কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে খুব বড় ভাবে কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টিকে না সততা একটি মূল্যবান গুণ যা আপনি সস্তা লোকদের কাছ থেকে কখনোই আশা করতে পারবেন না পাওয়ার পর যদি মর্যাদা না দিতে পারো তাহলে হারিয়ে যাওয়ার পর কেদ না ভুল করতে সময় লাগে না কিন্তু সেই ভুল সোজ্যাতে অনেক সময় লাগে সারা জীবনও কম পড়ে যায় যদি তুমি একটি সুখী জীবন চাও তাহলে এটাকে একটি লক্ষ্যের সাথে বেঁধে ফেলো কোনো মানুষ অথবা বস্তুর সাথে নয় আমি কখনো কারো কাছ থেকে কিছু প্রত্যাশা করতাম না কারণ কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায় আর যারা ফিরিয়ে দিচ্ছে কাল তার এই কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠবে তাকে কখনো ব্যস্ততা দেখিও না যে তোমার সাথে কথা বলার জন্য দিন রাত অপেক্ষা করে মাকে অবহেলা করো না চলে গেলে আর পাবে না পরিবারের কাছে শান্তি না পেলে মানুষ তার প্রিয়জনের কাছে শান্তি খোঁজে ভবিষ্যৎ যতটাই নিশ্চিত হোক না কেন সে না দেখা দিনগুলোর জন্যই আমরা বাঁচি যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে দূরত্ব বাড়িয়ে দাও অন্যথায় তুমি উপহাসের সম্মুখীন হবে কুকুরের বেকালে যেমন কোনোদিন সোজা হয়ে যায় না ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন ভালো হওয়া যায় না রাতের নিস্তব্ধতা আমাকে একটাই শিক্ষা দেয় দিন শেষে পরিবারের আপন মানুষ ছাড়া আর কেউ নেই তোমার আপন পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করল আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনোই বেইমানি করবে না ইচ্ছে শক্তি সবচেয়ে বড় শক্তি একবার ঘুরে দাঁড়াও ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে তেমনি কিছু আঘাত মানুষকে ভুদলে যেতে সাহায্য করে অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই হলো বাস্তবতা পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে তাই জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু একটা কথা মনে রেখো সময় তোমার থেকেও বেশি শক্তিশালী নিজের হতাশার জন্য কখনো অন্যকে দোষী করো না বরং নিজেকে দোষী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না তোমাকে যার প্রয়োজন তাকে ব্যস্ততা দেখিও না যে তোমায় ভরসা করে তার সাথে প্রতারণা করো না যে সবসময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না সত্যি কথা বলতে যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার মতো সময় আমার কাছে নেই কারণ যারা আমায় ভালোবাসে আমি তাদেরকে ভালোবাসতে সময় ব্যস্ত একটা সময়ের পর আমরা বুঝতে পারি আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না আর বাস্তবতা কখনো স্বপ্নের মতো হয় না অতীত তোমাকে কষ্ট দেবে ভবিষ্যৎ তোমাকে স্বপ্ন দেখাবে আর বর্তমান সবসময় তোমার পাশে থাকবে তাই শুধু বর্তমান নিয়ে ভাবো মানুষকে তোমার দুর্বলতা বুঝতে দিও না কেননা মানুষ তোমার দুর্বলতা জানলে তা নিয়ে খেলা করতে আনন্দ পাবে পৃথিবীর জীবন নামক নাট্য মঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন অস্ত্রের আঘাত সুখিয়ে যায় কিন্তু কথার আঘাত শুকায় না তাই কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে বলবে যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন সফল হওয়ার জন্য আমার দিনতা যদি যথেষ্ট শক্তিশালী হয় তাহলে পরাজয় আমাকে কখনো অতিক্রম করতে পারবে না যদি আমার অনুপস্থিতিতে তোমার জীবনে কোনো প্রভাব না পড়ে তাহলে তোমার জীবনে আমার উপস্থিতি কোনো মানে হয় না শৈশব থেকে তিনটি জিনিস শেখা দরকার সর্বদয়ে খুশি থাকো কোনো কারণ ছাড়াই সর্বদাই ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে কিভাবে ছোট ছোট জিনিসগুলি চেয়ে নেওয়া যায় কোনো ইগো ছাড়াই হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট কিন্তু এ কথা দুটো বলতে সবচেয়ে বেশি ভাবতে হয় তুমি যত মূল্যবান হবে তত বেশি সমালোচনার পাত্র হবে তর্কে যেতা বুদ্ধিমানের কাজ নয় বরং তর্কে না জড়ানোটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ পুরনো বন্ধু হল সোনা আর নতুন বন্ধু হল হিরে তাই বলে নতুন বন্ধু পেয়ে পুরনো বন্ধুকে ভুলে যেও না মনে রেখো আংটিতে সোনা দিয়ে হিরেকে ধরে রাখতে হয় কাউকে দুর্বল মনে করবেন না পাঁচ টাকা দামের কলমে কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে আসে সত্যি তো এটাই আপনি সফল না হওয়া পর্যন্ত ব্যর্থতার কোনো গল্পই কেউ শুনতে চাইবে না মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সে উপকারের কথা ভিন্দু মাত্র মনে রাখবে না কিছু ভুল যেমন মানুষকে শেখাতে সাহায্য করে ঠিক তেমনি কিছু কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে জীবনে এমন একটা মানুষ দরকার যে তোমাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে তার প্রয়োজন ছাড়াই খোঁজ নেবে জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও তোমার উদ্দেশ্য সঠিক থাকলে একদিন সঠিক পথে সন্ধান পাবে যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে তবে কষ্ট হলেও নিজে থেকে সরে যাওয়াটাই ভালো কারণ প্রিয় মানুষগুলোর অপ্রিয় কথা তোমার বাইরের দিকটি স্পর্শ না করলেও অন্তরে তীব্র বেদনা সৃষ্টি করবে যতদিন শিক্ষার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে ততদিন সমাজে শুধু চাকররা জন্মাবে মালিক নয় ভুল সবসময় ক্ষমার যোগ্য যদি কেউ সত্য বলে স্বীকার করে নেয় ভাগ্য বলে কিছুই নেই যা আছে তা হলো কর্মের ফল যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে নরম কাদা একবার পুরে যদি ইট হয়ে যায় তারপর যতই জল ঢালো না কেন তার গলে না বরং আরও শক্ত হয়ে যায় তেমনি মানুষের মনও একবার আঘাত পাওয়ার পর তারপর যতই আঘাত পাক না কেন কিছুই হয় না জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন আর লবণ দুটোই দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু সাথে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম কিন্তু পার্থক্য শুধু আচরণে ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবীটাকে চিনিয়ে দেয় কন্যা সন্তানকে কখনো অবহেলা করবেন না সেই মায়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলবেন না যে মা তোমায় কথা বলতে শিখিয়েছে জীবনের ছয়টি নীতি প্রার্থনা করার আগে বিশ্বাস করো কথা বলার আগে শোনো খরচ করার আগে উপার্জন করো কিছু লেখার আগে চিন্তা করো হাল ছাড়ার আগে চেষ্টা করো মরার আগে বাঁচতে শেখো না দাম বড় না পথ বড় না অর্থ বড় না ধর্ম বড় আসল কথা হলো বিপদের দিনে যে পাশে দাঁড়িয়ে থাকে সেই সব থেকে বড় ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ পেয়ে লাভ নেই তোমার মতো ও কাউকে পাবে না এটা ভেবে মজা নাও তুমি হীরা তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো খারাপ হবে তখন যখন তুমি উচিত কথা বলবে নিজেকে পাল্টানোর প্রথম পদক্ষেপ হলো নিজের সমস্ত ভুলগুলো সম্পর্কে জানা জমিয়ে রাখার টাকাও একসময় শেষ হয়ে যায় কিন্তু জমিয়ে রাখা দুঃখ আর কষ্ট শেষ হয় না তুমি যদি মনে করো তুমি ঠিক তার সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে কটু কথা শোনাচ্ছে তাহলে তাতে কান না অহংকার রূপের জন্য নয় গুণের জন্য থাকা উচিত আজব একটা শব্দ সরি মানুষ বলে ঝগড়া শেষ আর ডাক্তার বললে জীবন শেষ জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনকে মূল্য দিতে মিথ্যা কথা বলে কাউকে খুশি হয়তো করা যায় তবে একবার বিশ্বাস ভেঙে গেলে হাজার সত্য কথা তাকে ফেরানো যায় না লাইফে এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে থাকা ছাড়া আর কোনো কিছু করার থাকে না যারা অন্যের চোখের জল ঝরায় তারা হয়তো ভুলে গেছে তাদের নিজেদেরও দুটো চোখ আছে